শরৎকাল মানেই কাশফুল, আর কাশফুল মানেই শরৎকাল। শরৎকাল এলেই ইউটিউব, ফেসবুক ও টিকটক কাশফুলের ভিডিও দিয়ে ভরে যায়, যে ভিডিওগুলো দেখে নিশ্চয়ই আপনারও যেতে ইচ্ছে করে এমন কোনো কাশবনে, যেখানে গেলে মিলবে মনের প্রশান্তি। কেমন হয় যদি এমন কোনো কাশবনের কথা বলি, যেখানে কাশবনের পাশাপাশি পাবেন সুন্দর লেকের ভিউ, যে লেকে মাঝে নৌকা বাইছে, পাবেন সুন্দর একটি সাঁকো, যা পার হলে দেখতে পারবেন সুন্দর এই লেকেই স্থানীয় জেলেরা জাল দিয়ে মাছ ধরছে। শুধু কি তাই, পাবেন সুন্দর একটি বিস্তীর্ণ মাঠ, যেখানে চড়ানো হচ্ছে ছাগল। মনে হবে এটা একখণ্ড কাশ্মীর। তো সুন্দর এই কাশফুলের লোকেশনটা কোথায়? সুন্দর এই কাশবন দেখতে হলে আপনাকে আসতে হবে আলোকিত বাংলাদেশ প্রজেক্টের ভিতরে। চন্দ্রা হতে বারৈপাড়া ক্রস করে কবিরপুরের পূর্বেই তানজেলা টেক্সটাইলের পাশেই আলোকিত বাংলাদেশ প্রজেক্ট। তো যদি আপনি হাতে সময় পান তাহলে অবশ্যই এখানে ঘুরতে আসবেন, দেখবেন কাশবন ও লেকের ভিউ আপনার মনে প্রশান্তি এনে দেবে।